জয় কইরা বাঁচান নাই তো আপনারা গুলি কইরা আপনারা মাইরা থইয়া যান রে।
In the name of Bangladeshi, in the name of land policy, they're harassing the Muslims.
ভারত জুড়ে ক্ষমতাসীন বিজেপি যখন সংখ্যালঘু মুসলমানদের উপর চালাচ্ছে অমানবিক নিপীড়ন, সীমাহীন বর্বরতা, যখন একে একে দখল করা হচ্ছে শত শত বছরের পুরনো মাদ্রাসা, মসজিদ, দখল করা হচ্ছে ওয়াকফ সম্পত্তি, তখন সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দুই দিনের সফরে দেশটিতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আগামী 22-23 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদি আরবে নরেন্দ্র মোদির এই সফর। এর আগে 2016 এবং 2019 সালে সৌদি সফরে যান ভারতের প্রধানমন্ত্রী। অন্যদিকে 2019 সালে ভারত সফরে এসে মোদির ব্যাপক প্রশংসা করেন যুবরাজ সালমান। সে সফরে তিনি মোদিকে বড় ভাই হিসেবে সম্বোধন করে নিজেকে মোদির ছোট ভাই বলে উল্লেখ করেন। ভারত বলছে, কৌশলগত অংশীদার হিসেবে রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য, জ্বালানি, প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে শক্তিশালী দ্বিপাক্ষীয় সম্পর্ক রেখেছে দেশ দুটি। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মোদির এই সফরের মাধ্যমে দুই দেশের বহুমাত্রিক অংশীদারিত্ব আরও গভীর এবং মজবুত করার সুযোগ তৈরি হবে। একই সাথে মতবিনিময় হবে পারস্পরিক আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়েও। সৌদিতে বর্তমানে বাস করছে অন্তত 27 লাখ ভারতীয় নাগরিক। এছাড়াও সৌদি আরব ভারতের পঞ্চম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। অন্যদিকে ভারত সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। তবে ইসরায়েলের সাথে সুসম্পর্ক এবং মুসলমানদের বিরুদ্ধে বিজেপি সরকারের দমনমূলক কঠোর অবস্থান থাকা সত্ত্বেও সৌদি আরবের ভারতের প্রতি প্রতিবাদহীন সুসম্পর্ক জন্ম দেয় নানান প্রশ্নের, প্রশ্নবিদ্ধ করে মুসলিম বিশ্বে দেশটির নেতৃস্থানীয় অবস্থানকেও। Tanmoy Mahmud, Channel I online.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।